আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্প বিবেকের বাজার। ভিত্তি সূরা বাকারা আয়াত ১৬৮ থেকে ১৭৬ অবলম্বনে। গল্পের শুরু। নাম তার ফারিহা। এক ঘটনায় একদম ছোটবেলায় শেখা একটি আয়াত তার মনে পড়ে গেল। হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ১৬৮। কিন্তু তার চারপাশে যা ঘটে চলেছে তা এই আয়াতের ঠিক বিপরীত। বাজারের ভেতরে শব্দ গুমগুম করে বাজে, চকচকে বোতলে লেখা হালাল, ভেতরে মেশানো কিছু যেটা ফারিহা চিনতে পারে না। সে বাবার পাশে দাঁড়িয়ে থাকে দোকানের এক কোণে। লোকজন আসছে, নিচ্ছে, যাচ্ছেও, কেউ জিজ্ঞেস করে না কিছু। বাবা, এই জিনিসটা হালাল তো? নামেই হালাল লেখা আছে না? তাহলে সবই ঠিক। মানুষ যা বিশ্বাস করে সেটাই তো চলে, ব্যবসা মানে বুঝে চলা। ফারিহা চুপ করে থাকে। তার চোখ থেমে যায় বোতলের গায়ে লেখা আরবি হরফে, সেই হরফে যেটা কোরআনে দেখে, সালাতে পড়ে। আজ সেটা দাঁড়িয়ে আছে একটা ঢাকনা দেওয়া মিথ্যার গায়ে। তাহের সাহেব নামাজ পড়েন নিয়মিত, দোকানে তসবি ঝুলে থাকে। কাস্টমার এলে বলেন, আল্লাহর রহমতে সব হালাল। কিন্তু রাতে ফারিহা দেখে তার বাবা হিসাব মিলাচ্ছেন এমন কিছু জিনিসের যেসব কাগজে দামও সত্যি নয়, মালও আসেনি। সে আসতে বলে ওঠে, বাবা, আপনি কি জানেন হালাল শুধু খাদ্য না, জীবনের পথও হালাল হতে হয়। তাহের থেমে যায়, কাগজপত্র গুটিয়ে ফেলে, মেয়ের চোখের দিকে তাকায় না। এক রাতে ফারিহা পড়ে, হে মানবজাতি, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না। সূরা বাকারা আয়াত ১৬৮। তার মনে হয় শয়তান তো শুধু শিংওয়ালা কেউ নয়, মিথ্যা বলার মধ্যে, ধোঁকা দেওয়ার মধ্যে শয়তান হাসে। পরদিন বাজারে নতুন একটা বোতল আসে। তাহের মেয়েকে ডাকে, বলে, লেখো, বোতলে বড় করে লিখো হালাল। ফারিহা জিজ্ঞেস করে, যেটা ভেতরে আছে সেটা হালাল তো? তাহের সাহেব বিরক্ত হয়, তুই এসব আজকাল বেশি ভাবিস, বই পড়ে মাথা নষ্ট করিস।
ফারিহা শান্তভাবে বলে, তাইলে একদিন আপনি বলবেন, বিবেকও একটা পণ্য, বিক্রি হয় বোতলে। এক দুপুরে বাজারে হঠাৎ ঘোষণা শোনা যায়, এই দোকানে নকল প্রোডাক্ট বিক্রি হচ্ছে, হালাল নামে প্রতারণা চলছে। লোকজন থেমে যায়। তাহের দাঁড়িয়ে থাকে মুখ কালো করে। ফারিহা তখন দূরে বসে আয়াত পড়ছে, তারা হালাল হারাম সম্পর্কে মিথ্যা বলে আল্লাহর নামে, যাতে তারা দুনিয়ার সামান্য লাভ নিতে পারে। তাদের জন্য রয়েছে যন্ত্রণা। সূরা বাকারা ১৭৪ নং আয়াত। সন্ধ্যায় তাহের দোকানে ফিরে আসে, বোতলের গা থেকে স্টিকার ছিঁড়ে ফেলতে শুরু করে। ফারিহা চুপচাপ তাকিয়ে থাকে। তুই ঠিকই বলেছিলি, হালাল শুধু খাওয়ার কিছু না, জীবনেও সোজা থাকতে হয়। হালাল মানে শুধু উপাদান নয়, মানসিকতা। যেখানে সত্য বিক্রি হয় ধর্ম নামের মোড়কে, সেখানে বিবেকের বাজার বসে, আর সে বাজারে লাভ হলেও আত্মা ক্ষতিগ্রস্ত হয়। সালাত মানে অভ্যাস নয়, সালাত মানে পবিত্র হালাল রিজিকের সিজদা। পরবর্তী পর্বে থাকবে গল্প আত্মত্যাগ ও আলোর পথ, ভিত্তি সূরা বাকারা আয়াত ১৭৭ থেকে ১৮৬ অবলম্বনে। আমরা দেখব রাত্রির অন্ধকারে এক যুবক দাঁড়িয়ে আছে, চোখে দ্বিধা। ইমানের পথ সহজ নয়। সমাজের নিয়ম, ভ্রান্ত ধারণা এবং আত্মসন্তুষ্টির লোভ বারবার তাকে টেনে নিয়ে যায় এক দোটানার গহ্বরে। এই পর্ব শেষে শ্রোতাদের জন্য একটি প্রশ্ন। নীরব হয়ে নিজেকেই নিজে জিজ্ঞেস করুন, আমার রুটির উৎস কি হালাল? আর আমি কি শুধু ইবাদতের অভিনয় করছি? সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের_সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।